হ্যালো কিউটিস, আজকে একাদশী তাই না? হ্যাঁ একাদশী, সবাইকে শুভ একাদশী, কারণ কালকে বিজয়া দশমী চলে গেছে। আজকে আমাদের ভাসান, যে কারণের জন্য আরেকটা ভ্লগ। জানি ভ্লগ কালকেরটা প্রচুর ছোট হয়ে গেছে, আজকেরটাও প্রচুর ছোট হবে, বাট তাও তোমাদেরকে দেখাতে ভাল লাগে, করতেও ভাল লাগে, সে ছোট হোক বড় হোক ভাল লাগে। তো কালকেও প্রচুর মিষ্টি খেয়েছি দেখেছো, আজকে সন্দেশ নিয়ে বসে পড়েছি, এটা খাবো। রাতে আশা করি আরও মিষ্টি আসবে। যাই হোক, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, বাট আমি একটুও ভালো নেই, কারণ আমার গলার অবস্থা খুব খারাপ, প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা। মানে কালকে হালকা পাতলা বৃষ্টিতে ভিজেছি, আর তারপর ওয়েদারটা প্রচুর ঠান্ডা ছিল, তো সব মিলিয়ে একেবারে আমি ওয়াও ঠান্ডা হয়ে গেছি, কই না। ওকে, তো সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে, কি আর কই, খেতে থাকি বুঝলে। একটু পরেই বেরোবো, মণ্ডপে যাবো, দিদা সিঁদুর পরাবে, তো চলো খেতে থাকি। ওকে, আমরা মণ্ডপে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ওই যে দিদা, এই যে আমার পুচকে, পুচকে আমার নতুন জামা পরেছি। আসো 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 আসো, এবং এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এবার চলো। কি নেবা? দেখি। এ বনু, কাকে দেখছিস? দিদার কাছে যাওয়া যাওয়া, ওখানে বসে থাকবা? হ্যাঁ, আমি এবার মণ্ডপে যেতে পারবো না, এই দুঃখের কথা আমি আর কি বলি। আস্তে আস্তে ভিড় বেড়ে যাচ্ছে। না আমাদের একটু দিয়ে দাও দিদা গালে।
ঠিক আছে। যা চল যা। এই মশা প্রচুর এখানে, এর জন্যই ওখানে দাঁড় করানো ছিল। টাটা বনু।